বিশেষ প্রতিনিধি সোবহান মারুফ তথ্য চেয়ে দেখুন ডেস্ক রিপোর্ট। পাবনা সাংবাদিক ফোরামের এডহক কমিটি অনুমোদন। স্টাফ রিপোর্ট। অদ্য ১ সেপ্টেম্বর ২০২৫ইং পাবনা সাংবাদিক ফোরামের সাংগঠনিক সভায় সভাপতি কর্তৃক কার্যনির্বাহী কমিটি স্থগিত করা ছিল যুক্তিসঙ্গত বিধায় স্থগিত হওয়া। পাবনা সাংবাদিক ফোরামের এর প্রধান উপদেষ্টা রোটারিয়ান জালাল উদ্দিন কার্যনির্বাহী কমিটি বাতিল ঘোষণা করে। সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি অ্যাডহক কমিটি অনুমোদন সর্বসাপেক্ষে পাশ করা হয়। প্রস্তাবিত কমিটি যাহারা হলেন: ১. আহ্বায়ক মোহাম্মদ হাসান আলী। ২. যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুবহান মারুফ। ৩. সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন বিন কাশেম। সদস্য ১. মোহাম্মদ আমিনুর রহমান খান। ২. মোহাম্মদ শফিক ইসলাম। ৩. আব্দুল আজিজ হুমায়ুন। ৪. রেহেনা পারভীন। ৫. ডা. মোহাম্মদ মিজানুর রহমান প্রিন্স। কমিটি অনুমোদন পর বিভিন্ন আইটেম নাস্তা ও চা মাধ্যমে শেষ হয়।